দুটো কিনলেন আপনি, আপনি কি হ্যাপি?
অবশ্যই হ্যাপি। গরু না, দুটা না তিনটা কিনেছি, কালকে রাতে একটা নিয়েছি।
তিনটা? আচ্ছা আচ্ছা, কালকে রাতে একটা।
মানে সবকিছুই আমাদের যে কাজে যারা আছে, যারা রাখাল আছে তাদের উপরে ছেড়ে দেওয়া যাবে না, মাঝে মাঝে নিজেও দেখতে হবে। তারা তো বুঝবে না আপনি এটা দিয়ে দিবে, দেখ চালায় দিই, ইয়া তো মালিক তো আর দেখতেছে না।
আচ্ছা
কিন্তু ওটা চালানোর ক্ষেত্রে আমার কোয়ালিটি ভালো, আঙ্কেল যা বলে তাই মনে হচ্ছে পাবো, এর জন্য আসে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কি নিয়েছেন এখান থেকে?
না, এর আগে নেই, এই প্রথম।
এই প্রথম।
জি
মানে আপনি বলছেন যে আঙ্কেল যা বলেছে সেটা পাবেন, এটা কিভাবে বিশ্বাসটা হলো?
জি জি। এটা জাত মানে দেখে, এটা দেখে, হ্যাঁ, ওর গঠন দেখে, জাত মান দেখে, এটা দেখে।
জাতমান। আচ্ছা, এই যে গঠন বলতেছেন, জাতমান বলতেছেন, আসলে গঠন আর জাতমান দেখে কি সবকিছু নির্ণয় করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই গঠন আর জাতমান দেখে তো মানুষ নেয়, ক্রয় করে। কিন্তু আর মনে করেন যে আপনার দুধ তো মনে করেন যে এটা আল্লাহর ইচ্ছা, কম বেশি হতে পারে, কিন্তু গঠন আর জাতমান তো এটা তো আর ভুল হতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একটু আগে বললোই যে যে মানুষ এই যে এত বড় বড় ওলান থেকে নিয়ে যায়, এগুলো হয় মাংসের ওলান।
হুম
আর কিছু কিছু ওলান আছে আপনার দুধের ওলান, যখন দুধ হবে তখন ওলানগুলো বড় হয়ে যাবে, যখন দুধ নামায় ফেলবে তখন ওলানগুলো ছোট হয়ে যাবে।
আচ্ছা।
এটা দিয়ে খেয়াল রাখতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা আসছি জাকের ডেইরি ফার্মে। তো জাকের ডেইরি ফার্মে এসে দেখতে পেলাম যে তরুণ এক উদ্যোক্তা, একজন ভাই, সে জাকের ডেইরি ফার্মে এসে গরু সংগ্রহ করেছেন। কি দেখে গরু সংগ্রহ করলেন এবং কত টাকায় ক্রয় করলেন আর জাকের ডেইরি ফার্মে কেন, আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনার ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? পরশ ভাই। কোথায় থেকে এসেছেন?
আমরা হচ্ছে মধুমতি।
মধুমতি থেকে, ঢাকার পাশেই। আচ্ছা, এই যে মধুমতি থেকে জাকের ডেইরি ফার্মে এসেছেন, আর গরু ক্রয় করলেন, তাই তো?
জি জি।
জাকের ডেইরি ফার্মে কেন আসলে বলেন তো?
আঙ্কেলের গরুর কোয়ালিটি ভালো, আঙ্কেল যা বলে তাই মনে হচ্ছে পাবো, এর জন্য আসে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কি নিয়েছেন এখান থেকে?
না, এর এর আগে নেই, এই প্রথম।
এই প্রথম।
জি
মানে আপনি বলছেন যে আঙ্কেল যা বলেছে সেটা পাবেন, এটা কিভাবে বিশ্বাসটা হলো?
জি জি। এটা জাত মানে দেখে, এটা দেখে, হ্যাঁ, ওর গঠন দেখে, জাত মান দেখে, এটা দেখে।
জাতমান। আচ্ছা, এই যে গঠন বলতেছেন, জাতমান বলতেছেন, আসলে গঠন আর জাতমান দেখে কি সবকিছু নির্ণয় করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই গঠন আর জাতমান দেখে তো মানুষ নেয়, ক্রয় করে। কিন্তু আর মনে করেন যে আপনার দুধ তো মনে করেন যে এটা আল্লাহর ইচ্ছা, কম বেশি হতে পারে, কিন্তু গঠন আর জাতমান তো এটা তো আর ভুল হতে পারে না।
আচ্ছা আচ্ছা, না একটু এই ক্ষেত্রে জানতে চাই যে অনেকে ধরেন যে এইভাবে বিশ্বাস করে বা জাতমান দেখে বা ধরন দেখে গরু ক্রয় করতেছে, তরুণ বা নতুন উদ্যোক্তা যারা, আমাদের কাছে অনেকে বলে, তো পরে দেখা গেছে তারা আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই অমুক জায়গা থেকে গরু নিয়ে ধরা খাইছি বা লস হয়েছে।
জি জি।
হ্যাঁ, এই জিনিসগুলো প্রতিনিয়ত শুনি। আসলে এইটা নিয়ে আপনি ছোট করে কি ব্যাখ্যা দেবেন একজন তরুণ উদ্যোক্তা হিসেবে?
আঙ্কেল তো একটু আগে বললোই যে যে মানুষ এই যে এত বড় বড় ওলান থেকে নিয়ে যায়, এগুলো হয় মাংসের ওলান।
হ্যাঁ হুম
আর কিছু কিছু ওলান আছে আপনার দুধের ওলান, যখন দুধ হবে তখন ওলানগুলো বড় হয়ে যাবে, যখন দুধ নামায় ফেলবে তখন ছোট হয়ে যায়, এটা দিয়ে খেয়াল রাখতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনি শুরু করেছেন কতদিন হয় খামার?
আমরা শুরু করেছি মাত্র দুই বছর।
দুই বছর। কি দিয়ে শুরু করেছেন আসলে?
আমরা প্রথম শুরু করছি আপনার যে ষাঁড় গরু দিয়ে।
ষাঁড় গরু। এখন ডেইরিতে আসতেছেন।
এখন
আচ্ছা, ষাঁড় গরু লালন পালন করে কি অভিজ্ঞতাটা অর্জন হলো দুই বছরে?
ষাঁড় গরুতে লাভ অবশ্যই আছে।
লাভ আছে?
জি অবশ্যই আছে। গরুর জন্য গরু খাটতে হবে আপনার।
আচ্ছা, কিন্তু মানুষ বলে যে লস হচ্ছে, আসলে আপনি বলতেছেন লাভ আছে, মানে গোপনীয় এটা কি আসলে?
মানুষ সাপোজ আপনার মাংস ওজনে আপনার বিক্রি করতে হবে, এটা আপনার ঈদ হোক আর আপনার কষাই রেট হোক, আপনার মাংসের ওজন ধরে আপনার দশ বিশ হাজার টাকা কেউ পঞ্চাশ হাজার টাকা বেশি না। এর জন্য আপনার মাংস আছে পাঁচ মণ, আপনার চান যদি ছয় লাখ সাত লাখ, এটা তো হবে না। এটা মানুষের সবাই আপনার একটা বুঝ আছে গরুতে কত মাংস হবে কত কি হবে, এর জন্য মানুষ এর জন্য মানুষ ইয়া হয়ে যায়।
আচ্ছা
আর দ্বিতীয়ত পালার ক্ষেত্রেও আপনার আছে, যেমন ঘাস, তারপর আপনার ইয়া সব কিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে গাভীটা দেখতেছি এটা কি এটা বাচ্চা না সাথে?
জি জি হ্যাঁ, বাচ্চা।
এটা প্রথম না দ্বিতীয় বাচ্চা?
এটা আপনার প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, এটা কি বলেছে যে কতটুকু দুধ হতে পারে?
এটা আঙ্কেল বলছে আপনার চোদ্দ পনেরো হবে।
চোদ্দ পনেরো। আচ্ছা, না গরু হিসেবে মনে হচ্ছে চোদ্দ ইজিলি হবে বা প্লাস হতে পারে, মানে গঠন বা ধরন দেখে বোঝা যায়।
হ্যাঁ
কেমন টাকায় ক্রয় করলেন বলা সম্ভব?
না, এটা বলা যাবে না ভাইয়া।
এটা কি হাইট?
তিনটা, হ্যাঁ এটা হাইট করি।
আচ্ছা আচ্ছা
আঙ্কেল আমাদের ভালোবেসে দিছে, এটাই অনেক কিছু।
আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ হলিস্টান ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা, আর ওইটা?
ওটা আপনার হলিস্টান ফ্রিজিয়ান মন্ডি।
আচ্ছা, ওইটা কতটুকু দুধ বলেছে?
ওটার আঙ্কেল বলে দিছে আপনার চব্বিশ, কিন্তু আঙ্কেল বলেছে তোমরা বিশ ধরো।
বিশ। কি মনে হয় আপনার বিশ হবে?
বিশ হোক সমস্যা নেই।
হ্যাঁ, না হবে কি না?
হ্যাঁ অবশ্যই হবে,
আচ্ছা, তো এই যে গরু দুটো কিনলেন আপনি, আপনি কি হ্যাপি?
অবশ্যই হ্যাপি। গরু না দুটা না তিনটা কিনেছি, কালকে রাতে একটা নিয়ে গেছি।
তিনটা। আচ্ছা আচ্ছা, কালকে রাতে একটা। এই যে একটু বললেন যে পরশ ভাই খাবার দাবার বা মেনটেনের যে বিষয়টা বললেন, আহ মানে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করতে চাই, সেটা হলো এই যে মেনটেনেন্স বলতে আপনি কি বোঝান? মানে আপনার মতো তরুণ উদ্যোক্তা যারা, তারা কিন্তু প্রতিনিয়ত হোঁচট খাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন এবং আপনি মেনটেনেন্সটা কিভাবে করেন?
মেনটেন্যান্স মানে সবকিছুই আমাদের যে কাজে যারা আছে, যারা রাখাল আছে তাদের উপরে ছেড়ে দেওয়া যাবে না, মাঝে মাঝে নিচেও দেখতে হবে। তারা তো বুঝবে না আপনি এটা দিয়ে দিবে, দেখ চালাই দিই, ইয়া তো মালিক তো আর দেখতেছে না।
আচ্ছা
কিন্তু ওটা চালানোর ক্ষেত্রে আমার গরু বলেন, গাই গরু বলেন, ষাঁড় গরু বলেন, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ অনেক সময় আপনার খাবার দাবার খারাপ থাকে, এগুলা ওনারা চালা দিচ্ছে, কিন্তু এগুলা তো আপনার দেখে দিক, এগুলা তো লাগবে না। এর জন্য বলতেছি, কারণ শুধু শুধু আমার পনেরোশো টাকা দু হাজার টাকা বাঁচাতে গিয়ে আমার গরুর একটা বড় একটা
আচ্ছা তাহলে তাহলে এই জিনিসটা এটা ক্লিয়ার তো, যে যে বিক্রেতারা যে যেটা বলে বা বিক্রেতারা কাছ থেকে নেওয়ার পরে যে গরু খাচ্ছে কম বা যে জিনিসগুলো হয় ফেস হয় যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এগুলো খালি শুধু বিক্রেতার দোষ না, ক্রেতারও দোষ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই ক্রেতার দোষ আছে। আমি যদি কম মানের খাবার খাওয়াই তাহলে তো অবশ্যই গরু খাবেন।
আচ্ছা, তার মানে দর্শক এই ভাইয়ের কাছ থেকে একটা জিনিস ক্লিয়ার হওয়া গেল যে গরু খালি বিক্রেতার কাছ থেকে নিলেই হবে না, তার সঠিক পরিচর্যা করতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই শরীর পরিচর্যা করতে হবে, ভালো যাতে সুষম জাতীয় খাবার খাইতে হবে।
সুষম জাতীয় সুষম জাতীয় খাবার বলতে কি বোঝাচ্ছেন আপনি?
সুষম জাতীয় খাবার বলতে যেমন আপনার দানাদার খাবার।
দেখেন, আপনারা মনে কিছু করেন না, আমি একটু বলি। ও নতুন উদ্যোক্তা মাত্র দুই বছর ধরে ফার্ম করে। এই দুই বছরে এত এত।